সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। এই যে আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। জুয়েল ভাই সম্ভবত আজকে আপনাদেরকে একটা প্যাকেজ দেখাবে, আর এখানে চারটে মেয়ে ছাগল আছে, আর এই চারটে মেয়ে ছাগল একটা প্যাকেজে একটা দাম আসবে, আর এর সাথে আমি আরও চারটে পাঁঠা দেখাবো।
জি ভাই। হুম।
আপনারা যে পাঁঠাটা পছন্দ হবে সেই পাঁঠাটার যত দাম আসবে সেই দাম আর এই দাম মিল করে আপনারা প্যাকেজটা নিতে পারবেন। কারণ অনেকের একটা প্যাকেজের সাথে একটা পাঁঠা দেখানো হয়, অনেকের হয়তো সেভাবে পছন্দ হয় না, এজন্য আমরা
জি, একটা কম্প্রোমাইজ করে নিতে পারবে। জি জি। না না, যার কারণে চারটা পাটা আছে, যেটা ইচ্ছে সেটা থেকে।
চারটে পাঁঠা দেখাবো। যেই পাঁঠা দিয়ে আপনারা এই প্যাকেজটা নেন সেই পাঁঠা দিয়ে আপনারা নিতে পারবেন।
জি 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 ভাই।
জুয়েল ভাই, এই চারটে মেয়ে ছাগল আমরা একটু একটা একটা করে দেখাই দেন, ওর হাতে দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
এ দেখেন, মানে বড় সড়ো মেয়ে বাচ্চা,
হ্যাঁ বড় সড়ো ভাই, এগুলা আপনার যে না না না, আমি বললাম তো আমার কাছে কোনো ছোট বাচ্চা নাই ভাই।
এখন আর দুধের বাচ্চা না, ছোটও না, এগুলো এই যে বড় সড়ো। আচ্ছা, এগুলো বয়স কেমন হয়েছে ভাই?
ভাই এটার বয়স আপনার 5 মাস প্লাস।
5 মাস প্লাস।
জি।
আচ্ছা দেন, এটাও দিয়ে দেন।
এটা যে
এই দেখেন, এই যে আরেকটা আসতেছে, এই দেখেন সব বাচ্চাগুলোই বড় সড়ো, নিউ অ্যাডাল্ট,
জি, এটা মানে জাত হিসেবে এটার অনেক ভালো মানের একটা, মানে বিটলের ক্রস বিটের খুবই সুন্দর একটা বাচ্চা দেখেন।
তাই না? হ্যাঁ, এটাও মেয়ে। এগুলোর বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি জি।
আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
মানে দুধ খাওয়া এ ধরনের কোনো বাচ্চা নাই ভাই।
না, দুধ খাওয়ার বাচ্চা নাই। এই দেখেন, এই বাচ্চাটাও দেখেন অনেক সুন্দর, কালার টালার দিয়ে, হ্যাঁ সুন্দর।
এই দেখেন, এটা হচ্ছে আপনার কানের ফোল্ডিং দেখেন, একদম কান খালি বড় হলে 100 হরিয়ানা হতো।
সব বাচ্চাগুলো ম্যাচুইট, সুন্দর, এবং শরীরের গ্রোথ ভালো, কিন্তু হাড় হাড্ডি না।
আবার জি, আর কালারটা আসছে আপনার হচ্ছে শিরোহী। হ্যাঁ জি জি।
দিয়ে দেন, এটাও দিয়ে দেন। আরেকটা বাচ্চা আসছে, এই বাচ্চাটার কালারটা এক্সেপশনাল, এই যে একবারে খয়েরি কালার।
হ্যাঁ ভাই, এই বাচ্চাটা তো মনে করেন যে যদি আলাদাভাবে কেউ নিতে চায়, এই বাচ্চাটার মনে করেন যে নিম্নে আপনার 13 থেকে 14 হাজার টাকা লাগবে।
13 থেকে 14 হাজার টাকা
মানে আলাদাভাবে যদি তোতাপুরি এরকম হাই কোয়ালিটির ক্রস বাচ্চা নিতে চায়।
যদি কেউ নিতে চায়। এই যে আচ্ছা, এই হচ্ছে নেন, এই হচ্ছে চারটে মেয়ে ছাগল আমরা দেখালাম।
দেখেন ছাগলটা ছায়া লম্বা দেখেন কত সুন্দর। জি জি।
এখন আপনি এই মেয়ে ছাগলগুলো আপনি ধরেন, হ্যাঁ আমি একটু পাঁঠা দেখাই, তারপরে এই ছাগলগুলোর দাম কই।
হ্যাঁ
এই যে দেখি, এই দেখেন একটা পাঁঠা,
আচ্ছা ঠিক আছে। জি, এটা হচ্ছে আপনার তোতাপুরি পাঁঠা।
এই যে এই পাঁঠাটা দিয়েও এই প্যাকেজটা নিতে পারবেন।
জি জি।
আবার এইটা কি আছে ভাই, এই পাঁঠাটা?
ওটা হচ্ছে আপনার শিরোহী পাঁঠা ভাই।
এই যে এই পাঁঠা, এই পাঁঠাটা দিয়েও আপনারা এই প্যাকেজটা সাদায় নিতে পারবেন, মানে প্যাকেজের সাথে এই পাঁঠাটাও আপনারা নিতে পারবেন।
জি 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 জি।
তবে এই পাঁঠাটার যে দাম আসবে সে দাম আপনাকে পে করতে হবে, এই পাঁঠার যে দাম আসবে সেটা পে করতে হবে, এবং চারটে ছাগলের দাম আমি বলা দেবো। এই যে এই পাঁঠাগুলা বড় পাঁঠা, এগুলা দিয়ে এখনই বিডিং করাতে পারবেন।
হ্যাঁ, এটা আপনার রানিং বিডিং করাইতে পারবেন।
এই যে এই একটা পাঁঠা, এই পাঁঠাটাও এই প্যাকেজের সাথে নিতে পারবেন, এই পাঁঠাটাও এই প্যাকেজের সাথে নিতে পারবেন।
জি জি।
এই যে আমি চারটে পাঁঠা দেখা দিলাম, চারটে পাঁঠাই কোয়ালিটি সম্পূর্ণ ভালো। এই যে এই একটা, এই একটা, আর এই যে এই দুইটা, আর এই চারটে মেয়ে ছাগলের সাথে আপনারা ওই চারটে পাঁঠার যে কোনো একটা নিতে পারবেন।
জি ভাই।
তবে এই মেয়ে ছাগলগুলোর দাম আমি বলে দিচ্ছি, আর জুয়েল ভাইয়ের সাথে আপনারা কথা বলে ওই পাঁঠাগুলোর দাম মিট করে নিতে পারবেন। ভাই, এই চারটে মেয়ে ছাগল কত রাখবেন?
জি ভাই। এই চারটা মেয়ে বাচ্চা আপনার ফিক্সড প্রাইস পড়বে 36,000 টাকা।
36,000 টাকা।
জি, এখান থেকে ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আপনি দিয়ে দিবেন?
হ্যাঁ।
তাহলে দেখেন চারটে আপনার কত, 9,000 টাকা করে পড়ছে।
9,000 টাকা।
আবার এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন।
ডেলিভারি বিকাশ 1,000 টাকা, অনেক সময় 1,000-এর উপরেও যায়।
মানে এর চাইতে কমে আর এই ধরনের প্যাকেজ পাবেন না।
না না, এর চেয়ে সস্তা
আবার যদি মনে করেন পাঁঠা নেবেন না, চারটে মেয়ে ছাগল নেবেন, আপনার বাসায় পাঁঠা আছে বা এলাকায় পাঁঠা আছে, আপনি চারটে মেয়ে ছাগলও নিতে পারেন।
তাও নিতে পারবেন। জি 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 জি।
যে দাম বলছে এই দামে ডেলিভারি এবং বিকাশ খরচ ভাইয়ের।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো।